হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। রিয়া আর ঋতিকার নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক welcome. চলে এলাম তোমাদের জন্য আরও একটা সুন্দর একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আমার ব্লগ ভিডিওতে বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালো। চলো আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আজকের দিনটা খুবই স্পেশাল, খুবই সুন্দর একটা দিন। কেন সেই দিনটা তো তোমার সাথে শেয়ার করি, দেখতে থাকো, সঙ্গে থাকো। আমার মেয়ে কীভাবে খেলা করছে তোমার সাথে শেয়ার করি।
কে কে ঠাম্মি? ঠাম্মি দেখলো না, ঠাম্মি দেখলো না, দেখলো না ঠাম্মি?
শোনা, নেওয়ার টাইম নেই দাদা। ও দাদা,
কি আজি বাবা, ঠাম্মি হামি দিয়েছে, ঠাম্মি
আর এখন হাগিস পড়াতে হবে না।
দেখো কিরম উল্টে দেখছে।
সোনা, ও দাদা, দাদা গো।
ওর খেলাধুলা হওয়ার পরে দেখো আমি এখানে জনসন বেবি ক্রিম মাখিয়ে দিচ্ছি, কারণ ন্যাপকিন দিয়ে মুখ মুছিয়ে দিচ্ছি, তারপর ক্রিম মাখিয়ে দিচ্ছি, কারণ ওখানে সাজুগুজু করবে, সবাই আজকে বেড়াতে আসবে আমাদের বাড়িতে, ওকে সবাই দেখবে, তো তার জন্য। আর দেখো ও ঝুনঝুনি নিয়ে খেলা করছিলো আর আমি ওকে রেডি করছিলাম। তারপর দেখো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দোলায় শুয়ে দিয়ে দিয়েছি। তারপর দেখো আমি মাথাটা আঁচড়ে নিচ্ছি, কারণ পরে টাইম পাবো না, ও যেহেতু ঘুমাচ্ছে। তারপর ভালোভাবে চুলটা মাথাটা আঁচড়ে একটু ঠিকঠাক হয়ে নিলাম ততক্ষণে আমার মেয়ে না ওঠে, তো তার জন্য আমার এদিকে ফাইনালি কমপ্লিট। তো চলো দাঁতটা মেজে নিই। তো এখানে দাঁতটা মাজতে মাজতে আমার মেয়ের দেখো উঠে গেছে, কান্না করছে। দোল দিচ্ছিলাম আর সে কথা বলছিলাম আর কত দুষ্টুমি করছিল। লাল ফুলটা দেখো কিরমভাবে খেলা করছিলো কিরমভাবে। তারপর দেখো ওকে কোলে নিয়ে একটু হেঁটে হেঁটে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। তারপর ফাইনালি ও আবার হাঁটতে হাঁটতে ঘুমিয়ে পড়েছিলো, ওকে দোলনায় শুইয়ে দিলাম। তারপর দেখো বিছানাটা ফাইনালি গোছানো কমপ্লিট হয়ে গেছে। চাদর তো আগেই পাল্টেছিলাম, শেয়ার করা হয়নি, তাই এখন শেয়ার করে দিলাম। আর এই শুয়েছি দেখো বাইরের যে বিছানা সেটা গুছাচ্ছিলো। আর চারিদিকটা এরকম দেখে কিছু মনে করো না, যেহেতু অনুষ্ঠান তার জন্য সব কিছু জিনিসপত্র এনে এখানে একটু ওখানে একটু সব রাখা হয়েছে। তারপরে মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এদিকে আমি মুখটা মুছে নিচ্ছিলাম। তারপর দেখো আমার দিদি মানে আমার মাসির মেয়ে, মাসির মেয়ের মেয়ে এসছে, আমার মা এসছে, আর মাসির ছোটো মেয়ে একটু পরে আসবে, আর মাসি আসবে বিকেলবেলা। তো মিমি খাচ্ছিলো বলে ও দেখছিলো আর কথা বলছিলো। তারপর দেখো এখানে সবাই দিদা মাসিরা সবাই চলে এসছে, এখানে সবাই গল্প টল্প করছিলাম সবাই মিলে। এখানে এরকম আমার বোনের বর, তারপর দাদু, এখানে ননদ টনদ সবাই, মাসি শাশুড়ি সবাই রয়েছে এখানে দেখতে পাচ্ছ। এখন ফাইনালি আমি রেডি হয়ে যাচ্ছি, কারণ যেহেতু আমি বরণ করবো, তো কাকে বরণ করবো দেখতে জানতে হলে পুরো ব্লগটা দেখতে হবে, সঙ্গে থাকতে হবে, স্কিপ করতে হবে। আর এখানে তাকে বসানো হবে যে আসছে। তো এই দেখো চলেও এসছে বলতে বলতে। তো তোমাদের সাথে এখন শেয়ার করে দিই, আজকে আমাদের বাড়িতে মায়ের পুজো, বাৎসরিক যে পুজোটা হয় প্রত্যেক বছর সেই পুজোটা, তো তার জন্য এত কিছু আয়োজন, এত লোকজন, এত অনুষ্ঠান, তো সব কিছু তার জন্যই হচ্ছে। দেখতে পাচ্ছ মা চলে এসেছে, এখন মাকে নিয়ে বাড়িতে যাওয়া হচ্ছে। আর এবারকার লুকটা মায়ের পুরো অন্যরকম করা হয়েছে। তো কেমন লাগলো মায়ের লুকটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু।
আর ভালো লাগলে আমাকে সাপোর্ট করো আর পাশে থেকো। আর তারপরে দেখো ফাইনালি সব মাকে বসানো কমপ্লিট হয়েছে। তারপর যে যাবতীয় মার যা গহনাগুলো ছিল, তো সেই গহনাগুলো মাকে আমরা পরাতে শুরু করে দিয়েছি। এদিকে বোন সুরুচি পরাচ্ছিলো, আমি যাচ্ছিলাম না কাছে। তো মা বললো তাই কী হয়েছে, তুমি তো এখনও সকাল থেকে ভাত টাত কিছু খাওনি, চা মুড়ি খেয়ে চা খেয়েছো, কিছুই হবে না, চা বিস্কুট খেয়েছো, তুমি মাকে গয়না পরাও, তুমি বাড়ির বড় বউ হয়ে তুমি কিছু করবে না। যেহেতু আমার তোমরা জানো আমার ছোটো পুচকো আছে, তো তার জন্য ভাবলাম এবছর পুজো করবো না। তো এদিকে আসছিলাম না ঠাকুর ঘরে, তো মা বললো কিছুই হবে না, তুমি পড়াও, কিছু হবে না, তুমি এখন কিছুই তো খাওনি, শুধু চা খেয়েছো। তো এদিকে সব মাকে সুরুচি, আমি, বোন সবাই মিলে গহনাগুলো পরিয়ে দিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। তো মাকে দেখো কত সুন্দর লাগছিলো সব গয়নাগুলো পরে, জাস্ট অসাধারণ লাগছিলো আমাদের বাড়ির মাটাকে। তো এদিকে ফাইনালি মাকে দেখো পুরো সাজানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে মা মানে আমার শাশুড়ি মা বরণ করা শুরু করে দিয়েছে। তো এখানে মার বরণের পরে আমি বরণ করবো, কারণ মার পরে যেহেতু ছোটো মা বরণ করবে, তারপরে বাড়ির বড় বউ আমি, তার জন্য আমি বরণ করবো। তো মা এখানে বরণ করা কমপ্লিট, ছোটো মারও কমপ্লিট হয়ে গেছে। তারপরে এদিকে আমি শুরু করে দিয়েছি বরণ করা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখানে মায়ের বরণ করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে মাকে এখানে যে প্রদীপের তাপটা ছিল মাকে, মা মনসাকে, বাবা ভোলেনাথকে সবাইকে দিয়ে দিলাম, সবাইকে মিষ্টি মুখ করিয়ে দিলাম। তো কমপ্লিট হয়ে গেছে আমার কাজ। তারপর প্রণাম করে আমি ওদিকে চলে গেলাম, কারণ আমাদের পুচকুটা কান্না করছিলো, ঘুম দিয়ে উঠে পড়েছিলো। এখানে সবাইকে খেতে দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ সবাই বসে ভাত টাত খাওয়া দাওয়া করছিলো, ভাত ডাল আলু পটলের তরকারি। তো আমি টেবিলে বসে পড়েছিলাম, তো নিচে বসতে পারছিলাম না, শরীরটা খারাপ লাগছিলো, তো তার জন্য এখানে আমিও খাওয়া দাওয়া করে নিলাম। তারপর এখানে আমার পুচকু বুড়ির সাথে আমি এখানে খেলা করছিলাম। তো কী বলছিলাম শোনো।
শেষ না, নেট ভালো হচ্ছে না। সে আমাকে এসে ঠেলা ঠেলা দিয়ে ঘাই দিয়ে জুতা দিয়ে চলে গেল। বলছি তোমার ফোন নাও, চলছে না ফোন। তাহলে বলছে নেট চলছে না, কিছু চলছে
আরে বাবা,
ঠিক তেজে চলে আমার পেটের মধ্যে আসলে।
পাপা গাই, তোমার পাপা জামা পরেছে, নতুন জামা পরেছে, নতুন জামা।
ওর সাথে খেলা করতে করতে দেখছি এদিকে মা মালা গাঁথছিলো, যেহেতু আমার বাবা রানাঘাট থেকে ফুল নিয়ে এসেছিলো, অনেকগুলো জবা ফুল নিয়ে এসেছিলো আর গোলাপ, তারপরে মানে রজনী মালা গাঁথতে যা যা লাগে সব কিছু নিয়ে এসেছিলো। তো জবা ফুলের মালা কমপ্লিট হয়ে গেছে গাঁথা। এখানে রজনীর মালা গাঁথছিলো। তো জানো তো আমার মা বিয়ের মালা গাঁথতে পারে, তার জন্য আমার কোনো অসুবিধা হয় না।
তো মার আগে শেয়ার করেছিলাম, আমার মা মালা গাঁথতে পারে। আর এদিকে দেখো মার এখানে সাজানো হচ্ছিলো, আর এদিকে ওপরে ফল গোছানো হচ্ছিলো, কাটা হচ্ছিলো, সব কিছু গোছানো হচ্ছিলো। তো ফাইনালি এদিকে সব কিছু গোছানো কমপ্লিট হয়ে তারপর আমরা নিচে চলে এসেছি, কারণ অপর্ণা মাসি এই মাত্র আসলো। তো সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছিলাম, ইয়ার্কি করছিলাম, খুব মজা করছিলাম। তারপর আমি যে মা মালা গাঁথতে দিয়েছিলো, তো সেই মালা দিয়ে আমি আমাদের ঘরের সামনে তারা মাকে একটা পরিয়ে দিলাম, একটা রাধাকৃষ্ণকে পরিয়ে দিলাম। মাকে বলেছিলাম, মা মালা গেঁথে দিয়েছিলো, যেহেতু আমি টাইম পাবো না, ও ছোটো, তার জন্য। আর আমাদের বাড়ির কালী পুজো যে লাইটিংগুলো, গেটগুলো সাজানো হয়েছিলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছ এই রাস্তা দিয়ে টুনি লাইটগুলো এইভাবে সাজানো হয়েছিলো, আর গেটের সামনে এই দুটো লাইট রয়েছে। আর ছাদটা তো তোমার আগেই শেয়ার করেছিলাম। আর সামনে দেখো ঘরের সামনে গেটে এইভাবে সাজানো হয়েছিল। চলো এবার ভিতরের দিকে চলে যাই, ঘরের ভিতরের দিকে। তো এদিকে দেখো কীর্তন করবে বলে লোক চলে এসেছিলো, হরিনাম করবে বলে। আর এদিকে মা সব কিছু হয়েছে, আর এদিকে হরিনাম শুরু হয়ে গেছে, দেখতেই পেলে ফাইনালি। তারপর আমি সবাইকে হরিনামের লোকজনকে, তারপর আমরা সবাই মিলে চা মুড়ি খেয়ে নিলাম। আর খাওয়ার পরে দেখো আমি আবার তৈরি হয়ে গেছি, সেই শাড়িটাই আমি পরেছি, যেহেতু আমার মেয়ে ছোটো নরম কাপড়, তার জন্য এটাই পরলাম, অন্য কাপড় আর পরিনি, কারণ গরমের মধ্যে ওরও অস্বস্তি হবে, আমারও অস্বস্তি হবে। তো 2 মিনিটের জন্য আর ভালো শাড়ি পরিনি, এই শাড়িটাই পরলাম। এটাও খারাপ না, এটা মানে নরম সফটের মধ্যে। তারপর দেখো এখানে মাসি টাসি সবাই চলে এসেছে, আমরা সবাই গল্প টল্প করছিলাম। এদিকে দেখো হরিনাম হচ্ছিলো, সবাই খুব মজা হচ্ছে, আনন্দ হচ্ছিলো। এই একটা এই জন্য সরস্বতী পুজো আনন্দ হয় না, তারপরে যে যার বাড়িতে চলে যাবে। তারপরে আমার সেই বললাম না বোন আর বোনের বর এই যে এই পাশে বসেছে, আর এপাশে তোরা আর আমি বসেছি। তারপরে মাঝখানে আবার প্রচুর ছেলে চলে এসেছে, ও বললো আমাকে রিয়া খাইয়ে দাও, মা খাওয়াতে পারবে না, পুজো করছে, তো তার জন্য ওকে নিয়ে আমরা বসে পড়েছি। এখানে নান দিয়ে দিয়েছে আর চানা মশলা দিয়ে দিয়েছে, তো আমিও খাচ্ছিলাম, ওকেও একটু খাইয়ে দিচ্ছিলাম। দেখছো তো চুপ করে বসে রয়েছে আমার কাছে। ও না আমাকে খুবই ভালোবাসে, আমি যা বলি তাই শোনে, তাই করে, তো তার জন্য ও আমাকে ভয়ও পায়। এদিকে দেখো আমিও খাচ্ছিলাম, ওকেও খাইয়ে দিচ্ছিলাম। তারপরে দিয়ে দিল রাইস, আলুর দম আর পনিরের তরকারি। তারপরে দেখো এখানে চাটনি, পাঁপড় এগুলো দিয়ে দিয়েছে আর মিষ্টি। তো চাটনি পাঁপড় খাওয়া কমপ্লিট, এই মিষ্টিটা রয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি রুমে চলে এসেছিলাম, মানে মাদের ঘরে চলে এসেছিলাম। আমি বলেছিলাম না আমার একটুখানির জন্য জাস্ট থাকবে, তারপর কান্না শুরু করে দেবে। জাস্ট তাড়াতাড়ি করে আমি শাড়িটা খুলে নাইটিটা পরে আমার মেয়েকে ঠান্ডা করলাম। করার পরে এদিকে দেখো আমার দিদি, বোনের বর সবাই বসেছিল। তো বাবা ওদের সামনে কিছু মানে মেয়েকে ঠান্ডা করেছে, ওরা বাইরে ছিল। তো তারপরে এখানে দেখো মা ফল টল নিয়ে এসেছিলো, তার জন্য মা প্রথমে সিঁড়িতে গঙ্গা জল ছিটে নিচ্ছিলো। আর সুরুচি, মৌ, বোন, ছোটো মা সবাই ফল প্রসাদগুলো নিচে নামিয়ে সাজিয়ে নিচ্ছিলো। এবার মৌ পুজো করেছে, আর আমি যেভাবে করতে পারিনি। আর এদিকে আমাদের নন্দ দুই গোপালকে বসিয়ে দিয়েছে সাইডে। আর এদিকে দেখো ব্রাহ্মণরা এখনও পুজোয় বসে পড়বে, তো মাঝখানে আমি আর কোনো ভিডিও করতে পারিনি। মৌ ঘুমাচ্ছিলো, ঘুম পাড়াচ্ছিলাম। তো রাতে যে ভোরবেলা যে আরতি হয়, আরতিতে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারছি সঙ্গে থাকো।
ফাইনালি আমাদের বাড়ির পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন যে মায়ের মুখটা দেখা হবে, তো ওখানে গঙ্গা জল, দুধ, আলতা দিয়ে তো মায়ের মুখটা দেখাবে, সেগুলো তৈরি করছিলো। আর এদিকে দেখো সব তৈরি করা হচ্ছে। আর এদিকে দেখো রং খেলা শুরু হয়ে গেছে, আবির নিয়ে এসে যে কী খেলা, আবার জাস্ট না দেখলে বিশ্বাস করতে পারবে না। সবাই মিলে আমার বাবাকে ধরেছে, আমার মাকে আমার মা বাবা ধরেছে, সে কী অবস্থা, রং খেলা, আবির খেলা, আলতা খেলা যা শুরু করেছে সে বলার মতন না, হাসতে হাসতে পেট ব্যথা হয়েছিলো। তো আমি ভাবলাম সেই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করি, আমরা আনন্দ করছি, সেটা তোমার সাথে শেয়ার করি, তোমরা একটু দেখলে আনন্দ পাবে, ভালো লাগবে। তো এদিকে দেখো সব মারা বরণ করতে শুরু করে দেবে। আর এদিকে দেখো ফাইনালি বরণ করা মানে চারিদিকটা যে ঘুরে যেই জিনিসটা রিচুয়ালটা ছিল ওটা কমপ্লিট হয়ে গেছে। এবার সামনে দাঁড়িয়ে মাকে বরণ করবে। এদিকে মা বরণ করা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো মা পরে ছোটো মা, সুরুচি, বোন সবাই বরণ করবে আস্তে আস্তে, মাকে আলতা মাখাবে। তো এই বছরটা আমার প্রচণ্ড মনটা খারাপ হচ্ছিলো, সবাই যখন করছিলো প্রথম প্রথম খারাপ লাগছিলো, সবাই পুজো করছিলো, মাকে বরণ টরণ করছিলো, আমার এত খারাপ লাগছিলো সে জাস্ট বলার মতো না। প্রত্যেক বছর পুজো করে এবার করতে পারিনি, তার জন্য খুবই খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, মন খারাপ নিয়েই এবছরটা থাকতে হলো। তারপরে এদিকে দেখো মার বরণের পরে ছোটো মা বরণ করে নিল, এদিকে সুরুচি করে নিল, এদিকে সবাই শাখায় সিঁদুর টিঁদুর আলতা মালতা পরিয়ে দিল। এবার মাকে জড়িয়ে ধরে সবাই বলছে যে আবার এসো মা, তো এটা বলে দিলো কানে কানে, আসতে বছর আবার আসবে। তো এটা বলার পর দেখো সবাই এখানে দাঁড়িয়েছিল যে একটু পরে মাকে নিয়ে বিসর্জন দিয়ে দেবে, তা তার জন্য। আর এই যে সবাই জড়িয়ে ধরে মাকে বলছিলো, তা সুরুচিও বলে দিল নমস্কার করলে, আমি বাড়িতেই নমস্কার করে দিলাম। তারপরে মাকে নিয়ে বাইরের দিকে চলে যাচ্ছিলো সবাই মিলে।
এই ফুলটা কে দেবে?
আর ফাইনালি দেখতে পেলে আমাদের পুকুর ধারে মাকে নিয়ে চলে এসছে। তো সবাই এখন আস্তে আস্তে নামবে মাকে নিয়ে। আর আগে তো অন্য জায়গায় বিসর্জন হতো, যবে থেকে আমাদের পুকুরটা কাটা হয়েছে তবে থেকে এই পুকুরে বিসর্জন হয় মাকে, অন্য কোথাও দেওয়া হয় না। তো মাকে জাস্ট অসাধারণ লাগছিলো, মার গলায় এত মালা ছিল, জাস্ট মার মুখটা দেখাই যাচ্ছে না, কোনো রকম অল্প দেখা যাচ্ছিলো। তো ওখানে যে রিচুয়ালগুলো ছিল 7 পাক ঘুরে তারপরে মাকে বিসর্জন দিতে হয়, তো সেইগুলো বিসর্জন এগুলো করছিলো। তোমার দাদাভাই ডাবটা নিয়ে গেছিলো, যেটা ঘটে জল ভরে নিয়ে আসতে হয় ডুব দিয়ে এক ডুবে, তো তার জন্য এখানে দেখো মাকে বিসর্জন দেওয়া হয়েছে, ডুবিয়ে দেওয়া হয়েছে। আর তোমার দাদাভাই এখন দেখো জলে ডুব দেবে বলে ভয়ও পাচ্ছিলো। তো এখানের মতো ভিডিওটা শেষ, দেখাবো আর নেক্সট ব্লগে। তখন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, সবাই সুস্থ থেকো।